আমাদের অনেকের এনআইডি কার্ডে গ্রামের নাম ভুল রয়েছে। এই গ্রামের নাম ভুল থাকার কারণে কিভাবে সংশোধন করবেন, অনলাইনে করবেন নাকি নির্বাচন অফিসে গিয়ে করবেন, এ নিয়ে আমরা দ্বিধাদ্বন্দ্বে থাকি। এখন আপনার এনআইডি কার্ডে নিজের নাম, পিতার নাম, বয়স এগুলো বাদবাকি আদার্স যে তথ্য রয়েছে সেগুলো ঠিক রয়েছে, কিন্তু গ্রামের নাম আপনার দেখা যাচ্ছে যে হয়তো আকার কিংবা একারে ভুল করেছে কিংবা পূর্ব পাড়ার কাছে পশ্চিম পাড়া লিখেছে। যাই হোক, আপনার গ্রামের নাম যদি ভুল থাকে তাহলে আপনি কিভাবে সংশোধন করবেন তা নিয়ে আমার এই ভিডিও। সো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন, আর যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এনআইডি কার্ডের যে আপনার ঠিকানা, এটা আপনি যদি অনলাইনে প্রবেশ করেন, প্রবেশ করার পরে আপনি আপনার প্রোফাইল থেকে ঠিকানার অংশে আপনি যান, যাওয়ার পরে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দুটা ঠিকানা থাকে। তো আপনার এনআইডি কার্ডের পিছনে অংশে কিন্তু একটা ঠিকানা রয়েছে, সেটা বর্তমানও থাকতে পারে, আপনার স্থায়ী ঠিকানাও থাকতে পারে। অর্থাৎ আপনি যে এলাকার ভোটার সেই এলাকাকেই, মানে সেই এলাকার ঠিকানাটাই এনআইডি কার্ডের পিছনে মুদ্রণ করা থাকে। তো আপনি কিন্তু জানেন না যে পর্যন্ত আপনি আপনার অনলাইনে ডাটাবেজে না দেখবেন যে আপনার কোন ঠিকানাটা ভুল রয়েছে। ডাটাবেজে আপনি দেখলেন যে বর্তমান ঠিকানা ভুল রয়েছে, আবার স্থায়ী ঠিকানাতে ঠিক রয়েছে, আবার হতে পারে যে দুটাতেই ভুল রয়েছে। এখন দুইটা ঠিকানায় আপনাকে সংশোধন করতে হবে, বর্তমানের ঠিকানাও সংশোধন করতে হবে, আবার গ্রাম স্থায়ী ঠিকানা সেখানেও গ্রামের নাম ভুল রয়েছে সেটাও ঠিক করতে হবে। তো আমার পরামর্শ হচ্ছে যে আপনার গ্রামের নাম সংশোধনের জন্য এখন কিন্তু অনলাইনে প্রবেশ করলে আপনি ঠিকানার অংশ কারেকশন করতে পারেন না, এর জন্য আপনাকে নির্বাচন অফিসে গিয়েই আবেদন করতে হবে। আর নির্বাচন অফিসে গিয়ে আবেদন করলে আপনি কিন্তু বর্তমান এবং স্থায়ী ঠিকানা দুই অংশেই যে ভুল রয়েছে গ্রামের নাম, এটা কিন্তু আপনি নিজে দেখতেও পারবেন। সেখানে বললেই তারা দেখিয়ে দিবে যে কি আছে আদৌ, দেখিয়ে দিবে। প্লাস তারা একটা আবেদন ফর্ম তাদের কাছে চাইলে তারা একটা আবেদন ফর্ম দিবে, সেই আবেদন ফর্মটা ফিল আপ করে আপনাকে কিছু ডকুমেন্ট সেখানে দিয়ে আসলে এনআইডি কার্ডের এই ঠিকানা, মানে ঠিকানার যে গ্রামের নাম সেটা কিন্তু সংশোধন হয়ে যাবে। তো এর জন্য আপনি কি কি ডকুমেন্ট দিতে পারেন? এর জন্য ডকুমেন্ট হিসেবে আপনার অনলাইন জন্ম নিবন্ধন দিবেন, অর্থাৎ গ্রামের নামের জন্য অনলাইন জন্ম নিবন্ধন প্লাস আপনার ইউনিয়ন পরিষদের সার্টিফিকেট, সেটা চেয়ারম্যান অথবা পৌরসভা হলে কাউন্সিলরের যে চারিত্রিক সনদ সেটা দিবেন। এই দুইটা কাগজ, অর্থাৎ জন্ম নিবন্ধন আর চারিত্রিক বা নাগরিক সনদপত্র, এই দুইটা কাগজ দিলেই কিন্তু সংশোধন হয়ে যাবে। এর সাথে আপনি বাড়তি আরেকটা কাগজ দিতে পারেন, কারণ অনেক জায়গায় যদি দুইটাই অংশে ভুল থাকে গ্রামের নাম, বর্তমান এবং স্থায়ী ঠিকানা, সেক্ষেত্রে আপনি বিদ্যুৎ বিলের কাগজটা অ্যাড করে দিতে পারেন, প্লাস আপনার বাবা অথবা মা তাদের যে কোনো একটা আইডি কার্ডের কপি অ্যাড করতে পারেন। তো আমি চারটা ডকুমেন্ট বললাম: জন্ম নিবন্ধন, আপনার বাসার বিদ্যুৎ বিলের কাগজ, নাগরিক সনদ এবং পিতা অথবা মাতার এনআইডি কার্ডের কপি। এই কাগজগুলো নিয়ে আপনি নির্বাচন অফিসে গেলে তাদের সাথে কথা বললে আপনি ম্যানুয়ালি তারা আবেদনের ব্যবস্থা করে দিবে আপনাকে। অনলাইনে আবেদনের যেহেতু এটা সিস্টেম নেই, আপনি চাইলেও কিন্তু এই ঠিকানার অংশ এডিট করতে পারবেন না। তো যেহেতু এডিট করতে পারবেন না, তার মানে এটা করা যাচ্ছে না বর্তমানে। কিছুদিন আগে বর্তমান ঠিকানার কোনো কিছু সংশোধন করা যেত, এখন সেটাও লক হয়ে আছে। তো আপনার অনলাইনে কিন্তু আপনি চাইলেও করতে পারছেন না। আপনি অফিসে গিয়ে, নিজ উপজেলা নির্বাচন অফিসে গিয়ে এটা সংশোধনের আবেদন করলে আপনার এই সংশোধনটা 7 থেকে 14 দিন, অর্থাৎ 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহের মধ্যে এই সংশোধন হয়ে যাবে, আমি যে কাগজগুলো বললাম এই কাগজগুলো দিলে। সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে যাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।